নমস্কার বন্ধুরা, আমাকে মানে আমার আশপাশে যারা থাকেন, বিশেষ করে কম বেশি নেই, কলেজ মানে পড়ে টরে ইত্যাদি এরকমই মনে হয়। তা সে এখন কথা বলতে বলতে রাস্তায় যেতে আসতে এরকম সবার সঙ্গে আমি কথা বলি, বেশ ভালো লাগে, স্বাদও আলাদা তার। তাই আমি একটু এইরকম স্বাদ গ্রহণ করতে ভালোবাসি। তাই সেইভাবে যাই হোক, আমি সেরকমই একজনকে কিছু বোঝাতে গিয়ে বলতে গিয়ে সে আমাকে হঠাৎ প্রশ্ন করে বসলো যে বেদ সম্পর্কে যদি আপনি কিছু দেন আমার একটা ভিডিও আমি দেখি। তাকেও বলছি, আপনাদেরও বলছি যে এর সম্পর্কে যদি আরও কিছু জিজ্ঞেস হয়, মানে যেটা আমি আপাতত রাখছি এর সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন। আর একটা জিনিস হচ্ছে কোভিড সম্পর্কে যেসব তথ্যগুলো দিচ্ছি এগুলো দেখতে থাকুন, বুঝতে থাকুন, ওর ভেতরে ঢুকলে অনেক কিছু পাওয়া যাবে। আমরা এখন এত মানে চোখের কী বলি ওই ফেট্টি দিয়ে আছি, ওই গান্ধারীর মতন, এই গান্ধীর মতন ফেটে দিয়ে আছি। আমাদের কি হচ্ছে, আমরা কি হচ্ছে এই অনুসরণ প্রথা যাকে বলে আর কি, আমার অমুক অন্ধ তো আমিও অন্ধ থাকবো, এটা কোনো যুক্তি নেই। তাহলে তো কী হবে, তা আমার পরিবার পরিজন সঙ্গী সাথী সবাই তো একেবারে গর্তে গিয়ে পড়বে, তাই নয় কি? অন্তত একজন খোলা রাখলেও যথেষ্ট। তো স্বামী স্ত্রী যদি দুজনেই ওই অন্ধ বিচরণ করে তো তাদের পরিবার বংশ সবই ধ্বংস হয়েছে। তো এইগুলোই হচ্ছে রামায়ণ মহাভারতের কথা। আমরা ভাবি ও করে গাঁজা মেরে টেনেছে এইসব কথা বলছে, এই তো। তা আসুন বেদ সম্পর্কে একটুখানি বলি আর কি। এই যেসব ছেলেমেয়েগুলো আমাকে প্রশ্ন করেছিল আর কি, তাদের উদ্দেশ্যে আপনার যদি থাকে প্রশ্ন অবশ্যই করবেন, আর সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন, এই ভিডিওগুলোকে একটু শেয়ার করবেন, লাইক করবেন, একটু সম্প্রসারিত করবেন, আমার জন্য নয় তাদের জন্য, আপনার আমার উত্তরপুরুষদের জন্য। এই বিরাট সম্পত্তি আপনি দুটো পয়সা হাতে তুলে দিতে পারেন, কিন্তু এগুলো দিতে পারেন না, সবাই দিতে পারেও না। আমার এই যোগ্যতাটুকু সামান্য হলেও আছে, এ আমার মা বাবার, আমার গুরুজনদের আশীর্বাদ, আর আমার নিজের ব্যক্তিগত আশীর্বাদও বটে। না, আমি নিজেকে নিজেই ভগবান বলে মনে করি। পৃথিবীতে কিচ্ছু নেই, নিজেকে জাগাতে পারলেই সবাই জাগবে। আমি যেয়ে থাকলে আমি দেখবো সবাই জেগে আছে, আর আমি যদি ঘুমিয়ে থাকি দেখবো সবাই ঘুমিয়ে আছে। ব্যাপারটা এটাই। তা আসুন দেখি, ঋগ্বেদ হচ্ছে চারটে ঋগ্বেদ আমরা সবাই জানি যে ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ। এখন ঋগ্বেদ আমি হড়হড় করে পড়ে যাই, অনেকে বিরক্ত হন যে তা ঋগ্বেদের ঋক অর্থে স্থিতি এবং জ্ঞান, দুটো কথাই বা দুটো মানেই আছে, আরও অনেক আছে। তা ঋগ্বেদ সবার প্রথম বেদ, প্রথম বেদ চারটে বেদের প্রথম যে হচ্ছে সেটা হচ্ছে এই ঋগ্বেদ। ঋক মানে দর্শনও হয় আর লক্ষ্যও হয়। ওই যে বললুম না যে শব্দার্থ, আমাকে শব্দ একটা দিয়ে দেবেন, আমি ভেঙে চুড়ে তাকে একদম আপনার গ্যারেজে পাঠিয়ে দেবো, কোনো নয় ব্যাপার নয়। এটুকুন আশা করি যোগ্যতা আমি রাখি, আমার ওই গুরুজনদের প্রভাব আশীর্বাদ যাই বলুন। প্রদীপ জামার জ্বালানো থাকে সবসময়, আলো আপনি বিতরিত হতে থাকে, কিন্তু কথাটা হচ্ছে আপনাকে একটুখানি শুলকে থেকে উস্কে দিতে হবে। তাই এই হচ্ছে প্রথম বেদ। তাহলে বললাম যে ঋক অর্থে স্থিতি এবং জ্ঞান, পরে বলছি দর্শন ইত্যাদি হয় আর কি। তাই বলছে যে সবার প্রশ্ন প্রথম এবং এটা পদ্যাত্মক, অর্থাৎ পদ্য ভাষায় লেখা আছে। এর 10টা মণ্ডল বা অধ্যায় 1028টা সূক্ত আছে, যাতে 11,000 মন্ত্র আছে। এই বেদের 5টা শাখা আছে: শাকল্প, বাষ্কল, অশ্বলায়ন, সাংখ্যায়ন, মণ্ডুকায়ন। আর এতে ভৌগোলিক স্থিতি এবং দেবতাদের আবাহন মন্ত্র সহ অনেক কিছু আছে। যেটা দেখুন, আমাদের অনেকে আছেন তত্ত্ববেত্তা, বিদ্বান, বিদ্যজন, যারাই বলুন না কেন, এই জিনিসটাকে কীভাবেই মানে অপব্যবহার করে আমাদের এই দেবতাদের সৃষ্টি হয়েছে আর কি। অবশ্যই এর প্রয়োজনীয়তা আছে। এই যদি কোনো বলছিলাম যে এই প্রশ্ন রাখলে বা এরকম যদি কোনো সুযোগ আছে আমার মাথায় যদি ঢুকে আমি একটা দিয়ে দেবো, এর প্রয়োজনীয়তা আছে। যাই কেন বললাম, এখানে দেখুন, এখানে বলছে যে এতে ভৌগোলিক স্থিতি যেমন আছে, তেমনি দেবতাদের আবাহন মন্ত্র এবং অনেক কিছু আছে। ঋগ্বেদের ঋচাগুলো, যে শ্লোকগুলো বা লেখাগুলো আর কি, ঋচা যেসব বক্তব্যগুলো আর কি, দেবতাদের প্রার্থনা, স্তুতি এবং দেবলোকে তাদের স্থিতি সম্পর্কে বর্ণনা আছে। ঋগ্বেদ কিন্তু দেবতা বলতে ওই মূর্তি তৈরি ব্যাপার নয়, সবই কল্পনার মধ্যে। অগ্নি কল্পনা করছে ওই সূর্যকে, চাঁদকে শান্ত সোম বলা হচ্ছে, এরকমভাবেই বর্ণনা, মানে সেখানে বর্ণনা করা হয়েছে। এখানে কোনো মূর্তি নেই, চাঁদের মূর্তি দেয় পুজো কর, হ্যাঁ, এইরকম ধরনের নেই। এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এবং ওই যে বললুম যে এইসব মূর্তি তৈরি করে মূর্তিকাররা আমাদেরকেই মূর্তিবান বানিয়ে দিয়েছে আর কি রাস্তায়। বর্তমানে আমি মূর্তিবান, আমরা ছেলেগুলো দেখি রাস্তায় টোটো টোটো সব উল্টে পড়ে যাচ্ছে, মাফ করবেন, হয়তো বেরিয়ে গেল, একটু চলে এরকম। তাই বলছে সাকল্প, বাসকল, অশ্বলায়ন, সাংখ্যায়ন এবং মুন্ডুকায়ন, এই হচ্ছে এর 5টা শাখা, এটা ভৌগোলিক স্থিতি এবং দেবতাদের আহ্বান মন্ত্র সহ অনেক কিছু আছে। ঋগ্বেদের ঋচাগুলোর মধ্যে দেবতাদের প্রার্থনা, স্তুতি এবং দেবলোক তাদের স্থিতি সম্পর্কে বর্ণনা আছে। এতে জল চিকিৎসা যে পঞ্চতত্ত্ব সম্পর্কে ভিডিও দিয়েছি, ওই উদ্দেশ্যেই জল চিকিৎসা আছে, বায়ু চিকিৎসা, নানা রকম মানস চিকিৎসা এবং হবন বা যজ্ঞের দ্বারা চিকিৎসা ইত্যাদি আমরা জানতে পারি। এবং হবন বা যজ্ঞ আমরা দেখি যে হোম করা অর্থে এই দেয়ায় চন্দন কাঠ বসাতে হবে, বেলকাঠ দিয়ে সাজাতে হবে, এর উপরে ঘি দিতে হবে, এতে আতপ চাল দিতে হবে, এতে বেলপাতা দিতে হবে, এই যজ্ঞ ডুমুর পাতা দিতে হবে, আম পাতা দিতে হবে। এগুলো যদি পুড়িয়ে আপনি রোজ না হলেও সপ্তাহে যদি আপনি বাড়িতে একটু পুড়িয়ে নিন না, একদম সুস্থ থাকবে। এগুলো এতই গুণকারী। আমরা ভাবি এসব <laughs> উল্টো পাল্টা ব্যাপার। আমি যেটা আমি নিজেও ব্যবহার করি কিছু কিছু, আমার বাড়িতে ওই রকম টুকটাক আছে, কর্পূর আছে, নিম কাঠ কাটা আছে, কী বলে নিশিন্দা পাতা আছে, নিম পাতা আছে, ধুনো আছে, লোবান যাকে বলে, এইসব দিয়ে মিশিয়ে দুবেলা না হোক সন্ধ্যেবেলায় হোক বা সপ্তাহে একদিন দিলেও তার যে মানে ইয়েটা গন্ধ উপলব্ধি এসে একটা অন্য ধরনের। তাহলে ঠিক এই যে এগুলো কিন্তু চিকিৎসার পর্যায়ে পড়ে। আমরা যে এই যে নিঃশ্বাস নিয়ে দেখবেন, এসব নিঃশ্বাস নিয়ে দেখবেন আপনার এগুলো কাজ লাগবে। খুব সর্দি হলে আপনি নিন তুলসী পাতা ফুটিয়ে টানুন, মাথার সমস্ত যত কিছু, এই অনেকে সাইনাস সাইনাস বলে বলে, কিছুই নয়, ওই তুলসী পাতা ফুটন্ত ফুটছে আর আপনি মাথার চাপা দিয়ে নিন, এই হবন বা যজ্ঞ বা হোম, ওই ঘ্রাণের চিকিৎসা, ঘ্রাণের দ্বারা। আমি একটু বেশি বলে ফেলি, হ্যাঁ এটাই আমার দোষ। তাই হ্যাঁ বলছে যে বর্ণনা আছে ইত্যাদি সম্বন্ধে আমরা জানতে পারি। কি বলছে, মানস চিকিৎসা বা হোম জবের দ্বারা চিকিৎসা ইত্যাদি সম্বন্ধে আমরা জানতে পারি। তা ঋগ্বেদের দশম মণ্ডলে ঔষধি সূক্ত, অর্থাৎ ঔষধি সম্পর্কে বর্ণনার যে রচনাগুলো আছে, অর্থাৎ ঔষধের উল্লেখ দেখা যায়। এতে ঔষধির সংখ্যা প্রায় 125টা বলা হয়েছে, যেটা 107টা জায়গায় আমরা দেখতে পাই। ঔষধির ক্ষেত্রে সোমের বিশেষ বিবরণ আছে, যে সোম এর একটা বারবার আমাদের ঋগ্বেদের সোম কথাটা এসছে। এই সোম কথার প্রচুর অর্থ আছে। সোম মানে শান্ত, সোম মানে স্থির, সোম মানে চন্দ্র, সোম মানে শিব ইত্যাদি। এই সোমবার শিবের বার বলি আমরা, তাই তো? এই সোম কথাটার এরকম প্রচুর মানে হয়। ওই জন্যই খালি আমি শব্দ খুঁজি, আমাকে শব্দ দিন, আম মাম করে আমি খেয়ে নেবো, আপনাদের দিয়ে দেবো, ঠিক আছে। আবার বাকিটা বললাম না আর কি। তো যাই হোক, এটা এখন ব্যাপার হচ্ছে এই যে সোম কথা বারবার উল্লেখ আছে, দেখা যায়। আর ওষুধ 125 যেটা সাথে আমরা পাই, ওষুধের ক্ষেত্রে সোমের বিশেষ বিবরণ আছে। ঋগ্বেদে চ্যবন ঋষি পুনর্যৌবনের কথা বারবার উল্লেখ আছে। এখানে চ্যবন ঋষি, আমরা যে চ্যবনপ্রাশ খাই, দেখছেন ওষুধের গুণ হতে আমার মনে হয় প্রায় 136 রকমের মানে কি বলবো শেকড় বাকড়, আরও নানা রকম ধাতুও থাকে, ফলও থাকে ইত্যাদি দিয়ে ওটাকে বেশ সুন্দরভাবে বানাতে হয়। এবং তার একটা অনুপাত আছে কিন্তু, বেশি কম কোনটাকে দিতে হবে, এই অনুপাত অনুযায়ী সেগুলোকে বানাতে হবে। আর কোনোটা বেশি হয়ে গেলে কী হলে সেটাও কিন্তু আবার আপনার <laughs> ওই যৌবনের জায়গায় বিপর্যয় ঘটে যাবে। এটাই। তাই চ্যবন ঋষি পুনর্জন্মের কথা হবে। এবার আসছি যজুর্বেদ। যজুর্বেদ বলছে, যজুর্বেদ অর্থ ইয়ত জু, সংস্কৃতে ইয়ত অর্থাৎ জু, অর্থাৎ ইয়ো জু, আমরা জোজু বলি। আমরা সংস্কৃত দেবনাগরী অক্ষরে যখন ওই হিন্দিতেও ওই উচ্চারণ হবে, ওটা ইয়জু, ইয়জু অর্থাৎ ইয়াজুর, অর্থাৎ ইয়াত, ইয়াত এর অর্থ হচ্ছে গতিশীল, গতিশীল যে, আর জ অর্থে আকাশ বা কর্ম, ঠিক আছে। জন্ম হয় দেশজ, পঙ্কজ, এই জ লাগানো আছে সেটাই, অম্বজ, অম্বুজ ইত্যাদি। এই জ অর্থে আকাশও হয়, কর্ম হয়, আবার এই সৃষ্টিও হয়। তাই শ্রেষ্ঠতম কর্মের প্রেরণা যজুর্বেদের যজ্ঞবিধি এবং যজ্ঞে প্রয়োগ করার মন্ত্র বলা আছে। আর যজ্ঞ ছাড়াও অনেক তত্ত্বজ্ঞানের বর্ণনা আমরা এখানে পাই। তত্ত্বজ্ঞান অর্থাৎ রহস্যময়ী জ্ঞান, এই রহস্য সম্পর্কে আমাদের ধারণা খুব হয়, আমরা ওই আগেই ভয় পেয়ে যাই, আরে আবার যারা আছে একটু বেশ তৎপর আগ্রহী, তারা আবার এই রহস্যের জন্যে দৌড়য়। তার মধ্যে আমিও একজন <laughs> দৌড়ো। এই হচ্ছে ব্যাপার। তো ব্রহ্মণ, আত্মা, ঈশ্বর এবং পদার্থ ইত্যাদির জ্ঞান। এই ব্রাহ্মণ শব্দটা আমরা যে ওই পৈতেধারী এখন আমরা দেখি, চ্যাটার্জি, মুখার্জি, ভট্টাচার্য, এইসব যে পৈতেধারী ব্রাহ্মণ, ব্রাহ্মণ সেটা নয়। ব্রাহ্মণ শব্দের মানে বিরাট, ঠিক আছে। ব্রহ্ম জ্ঞান যার আছে, যার মধ্যে কোনো ভেদাভেদ জ্ঞান নেই, যে বিদ্বান, সবচেয়ে আগে হতে হবে যে বিদ্বান। আর সবচেয়ে আগে যেটা হবে, যেটা আজকালকার দিনে পাওয়াই যায় না, এই আমার বন্ধুর সঙ্গে অনেক তর্ক হয়েছিল অনেক সময়, ঠিক আছে। সর্বদা যে সত্য কথা বলবে, এই হচ্ছে ব্রাহ্মণ। একটা ভুলাক্ষরে যে আমরা তো এই মহাভারতে পাই যুধিষ্ঠির, ঠিক আছে? ওই জন্য আমাদের বিদ্যাসাগরের যে প্রথম পাঠ, প্রথম ভাগে সদা সত্য কথা বলিবে, এই জায়গাটা থেকে আমরা অনেক অনেক কয়েক হাজার মাইল দূরে সরে গেছি। সুতরাং ব্রাহ্মণ আর নেই কেউ। একটু কম যারা বলে একটু উঁচুতে আছে, এই ব্যাপার। যত কম ব্যবহার করবেন তাহলে আপনি বেশ অন্য চেয়ে যে হাজার বার গুণ বলছে মিথ্যে কথা, তার চেয়ে তো আপনি যদি 10টা বলেন তার চেয়ে পার্সেন্টেজ হিসেবে আপনি একটু এগিয়ে আছেন আর কি, তাই নাকি ব্রাহ্মণের দিকে? তাই ব্রাহ্মণ আত্মা ঈশ্বর এবং পদার্থ ইত্যাদির জ্ঞান। বুঝতে পারছেন যে ব্রাহ্মণ সম্পর্কে বলে আমি যাতে বললাম এতক্ষণ, আত্মা সম্পর্কে, ঈশ্বর সম্পর্কে এবং পদার্থ সম্পর্কে এতে জ্ঞান আছে। এই বেদ হচ্ছে গদ্যময়, গদ্যে লেখা। এতে যজ্ঞের আসল প্রক্রিয়া গদ্যাকারে লেখা আছে। এই বেদের দুটো শাখা, একটা হচ্ছে শুক্ল এবং একটা কৃষ্ণ। তো কৃষ্ণ বৈশম্পায়ন ঋষির সম্বন্ধ কৃষ্ণ থেকে, এক ঋষি ছিলেন কৃষ্ণ বৈশম্পায়ন, তার থেকেই তিনি এক ভাগে ভাব বা একরকম মত ব্যাখ্যা করেছেন, এই জন্য সেই জন্য কৃষ্ণ এবং শুক্ল ভাগ হয়েছে আর কি। তো এর চার শাখা আছে, আবার সে তারও কৃষ্ণ আবার চারটে শাখা আছে। আবার শুক্ল যে যাজ্ঞবল্ক্য ঋষি, তিনি যে শুক্ল যজুর্বেদ দিয়েছেন সেই সম্পদ হচ্ছে শুক্ল। আবার শুক্লরও দুটো শাখা আছে। তা যাতে 40টা অধ্যায় আছে। যজুর্বেদ এক মন্ত্রে ছি ব্রীহি ধান্যর বর্ণনা পাওয়া যায়। ছি ব্রীহি ধান্য একরকম ধান আর কি, বা চাল, এখন দুর্লভ, যাই হোক অনেক জিনিসই এখন দুর্লভ। তাই বলছে যে এছাড়াও দিব্য, বৈদ্য এবং কৃষিবিজ্ঞান বিষয়েও এখানে উল্লেখ আছে। এসব এখান থেকে নেওয়া, বড় বড় বিজ্ঞানীরা স্বীকার করে গেছে যে এই বেদের থেকেই আমরা সব কিছু নিয়েছি। এই তাই সামবেদ। আর সাম কথার অর্থ হচ্ছে রূপান্তরণ এবং সঙ্গীত। কোনো জিনিসকে যখন আমি রূপ থেকে রূপান্তরণ করছি, এই যেমন আপনাদের প্রত্যেক ভিডিও আমি একটুখানি এখন আমার একটা বদ অভ্যেস হয়ে গেছে যে শব্দ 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 বলবো, ওই শব্দকে যখন আমি রূপান্তর দিতে পারছি, এই যে ভিডিওর মধ্যেও আমি ওইভাবে বলে গেছি অনেক জায়গায় যে ঋক মানে এই হ্যান ত্যান ইত্যাদি, এসব যে ব্যাপারগুলো আসছে, এই যে রূপান্তর হচ্ছে, এই রূপান্তর কথাটাই হচ্ছে সামবেদ। এটা আবার সঙ্গীতও বলা হয়। সঙ্গীত, ঠিক আছে, অর্থাৎ আমার মনের মধ্যে যে অনুরণন প্রক্রিয়া বা মননের মধ্যে অনুরণন যে হচ্ছে, সেইটাই যখন ব্যক্ত হচ্ছে, এটাও আমি যখন এতগুলো ভাষ দিতে পারছি, সেটাই হচ্ছে সঙ্গীত। তা সৌম্যতা এবং উপাসনা, এই বেদে ঋগ্বেদের ঋচাগুলোর সঙ্গীতময় রূপ আছে। সামবেদ গীতাত্মক, অর্থাৎ গীতের রূপে আছে। এই বেদকে সঙ্গীতশাস্ত্রের মূল বলে স্বীকার করা হয়। 1824 মন্ত্রের এই বেদে 75টি মন্ত্র ছাড়া বাকি সব মন্ত্র ঋগ্বেদ থেকে নেওয়া হয়েছে। এতে সবিতা, অগ্নি এবং ইন্দ্রের দেবতাদের সম্পর্কে বা বিষয়ে বলা আছে। সবিতা অর্থে সূর্য, সবিতা হচ্ছে সূর্য পুংলিঙ্গ, আর এর স্ত্রীলিঙ্গ হচ্ছে সাবিত্রী। আমরা অনেক মেয়ের ক্ষেত্রে সবিতা নাম দেখা যায়, ওই যাই হোক, এখন এই ব্যাপারগুলো <laughs> বুঝিনি বলে তাই সবিতা। সবিতা অর্থে পুরুষ, সূর্য, আর তার স্ত্রীলিঙ্গ হচ্ছে সাবিত্রী। তাই অগ্নি এবং ইন্দ্রের দেবতাদের সম্পর্কে বা বিষয়ে বলা আছে। এতে প্রধানত 3টে শাখা এবং 75টি ঋচা আছে। এবার আসি অথর্ববেদে। ওই অথর্ববেদ থর্ব অর্থে কম্পন, ভাইব্রেশন। এই যে শব্দ বলছি, এর একটা কম্পন আছে, যার জন্য এই মন্ত্রের সৃষ্টি হয়েছে আর কি। মন্ত্রগুলো ওম হ্রিং রিং, এই যে একটা কম্পন হয়, এই কম্পন এটাই হচ্ছে থর্ব। অর্থাৎ এই থর্ব অর্থে কম্পন এবং অথর্ব অর্থে অকম্পন, স্থিরত্ব। তাহলে জ্ঞানের মাধ্যমে শ্রেষ্ঠ কর্ম করতে করতে পরমাত্মার প্রতি বা পরমাত্মাতে লীন থাকলে সেখানেই অকম্প বুদ্ধি প্রাপ্ত হয়, যাকে আমরা সমাধি, মোক্ষের পথ, তাই হয় মোক্ষ ধারণ করে। এই বেদে রহস্যময়ী বিদ্যা, অবশ্যই রহস্যময়ী বিদ্যা থাকতেই হবে। তার কারণ আমাদের তো ওই যে আগের ভিডিওয়ে পঞ্চতত্ত্বের ভিডিও বলেছি যে আকাশীয় তত্ত্বের মধ্যে আমাদের যেতে হবে, অর্থাৎ সেই রহস্যগুলো কি অবশ্যই জানতে হবে। এরকম অনেক আমরা মুনি ঋষি দেখি, বর্তমানেও দেখতে পাই যে আপনার কি বলে লোহার থেকে সোনা বানিয়ে দিল, গন্ধ বাবা, এসব অনেক আমরা দেখি সাধক সাধক সাধিকা আছেন, দেখবেন বইগুলো পড়বেন সাধক সাধিকা ইত্যাদি। তাই বেদে রহস্যময় বিদ্যা ধারণ করে। এই বেদে রহস্যময় বিদ্যা জড়িবুটি অর্থাৎ শেকড় বাকড় এবং চমৎকারিত, এবং এই বেদে আয়ুর্বেদের বিষয় উল্লেখ আছে, চমৎকারিত্ব আয়ুর্বেদিক ওষুধ, ঠিক আছে, এ সম্পর্কে উল্লেখ আছে। এর 20টি অধ্যায়ে 5687টা মন্ত্র আছে। এর 8টা খণ্ড, যাতে ভেষজ বেদ এবং ধাতু বেদ এই দুটো নাম পাওয়া যায়। তো ভেদভাব না রেখে বেদ হচ্ছে সার্বজনীন, এ সারা পৃথিবীর লোক, বিশ্বের লোক, সবাই এর গুণাগুণ একে ব্যক্ত করতে পারে, পড়তে পারে, প্রভাব নিতে পারে, নিচ্ছেও, নিয়েছেও, নিচ্ছেও, আগামী দিনও নেবে। মাফ করবেন।
তাই বলছে বর্তমানে বিশ্বে যত ধর্ম এবং ধর্মমত পাওয়া যায় তথা যে কোনো জ্ঞান বিজ্ঞান আজ পাওয়া যায়, বেদ সেই সময়ের মূল, সেই সবের মূল আর সবার জনক। ফলত বেদের মহত্বকে আজ সম্পূর্ণ বিশ্ব স্বীকার করে নিয়েছে। তাই নিরন্তর ভৌতিকতা বাড়ার ফলে বা প্রভাবে আমাদের নৈতিক মূল্যের পতন ঘটেছে। আশা করি কথাটা বুঝলেন যে আমাদের নৈতিকতার মানে ভৌতিকতার যে ইয়েটা আস্তে আস্তে এগুলো বেড়ে গেছে। আমাদের ভোগ লিপ্সা যাকে বলে, এই ভোগ যেখানে আছে, ভোগ লিপ্সা যেখানে আছে, ইচ্ছা লালসা যাই বলি না, এই লালসা লিপ্সা লোভ, এগুলো যখনই আসতে আরম্ভ করবে আমাদের অনেকগুলো গুণ আস্তে আস্তে নিচে নিয়ে যাবে। কিছু তুলতে গেলে কিছু নেমে যায়, এটা খুব স্বাভাবিক নিয়ম। তা সুতরাং একে তুলতে গেলে সেই জায়গায় যেতে হবে। আর আমরা এখন ভোগবাদী হয়ে গেছি আর কি, সবাই ভুগছি ভোগে ভোগে। হ্যাঁ, ভোগে ভোগে বলতে বলতে মনে পড়ে গেল, আবার ভগে ভগে মিলনের ফলেই ভগীরথের সৃষ্টি হয়েছে, এটাও চিন্তার আছে। আমার ভিডিও দেওয়া আছে, দেখবেন গঙ্গার উৎপত্তি সম্পর্কে। ওখানে আমি পরিষ্কার করে লিখিনি যে ভগে ভগে ব্যাপার, আমি যদি এটা লিখতাম আমার একটু ইমপ্রেসড হতো পার্টি। ঠিক আছে, দেখি দেখি ওটা যদি টাইটেলটা পাল্টানো যায়। হ্যাঁ, দেখবেন গঙ্গার দর্শন বা গঙ্গার যে ভিডিওগুলো আছে, আর ভালো লাগবে, অনেক কিছু জানতে পারবেন। তো বেদ যেই বলছে পাওয়া যায়, যে কোনো জ্ঞান বিজ্ঞান আজ পাওয়া যায়, বেদ সর্বশৈশবের মূল অর্থাৎ সবার জনক। ফলত বেদের মহত্বকে আজ সম্পূর্ণ বিশ্ব স্বীকার করে নিয়েছে। নিরন্তর ভৌতিকতা বাড়ার ফলে বা প্রভাব আমাদের নৈতিক মূল্যের পতন ঘটেছে। সুখ শান্তির জন্য ধর্মের দিকে আশাপূর্ণ দৃষ্টিতে তাকিয়ে দেখলে দেখব বেদই একমাত্র ধর্মগ্রন্থ যা লোকেদের আশা আকাঙ্ক্ষা পুরো করবে। বেদ আমাদের জন্য অর্থাৎ বর্তমানে জীবনযাপনের জন্য এক সন্তোষজনক উপায়। বেদ মানবিকতার প্রতি সমর্পিত, এটা দেশকাল নিরপেক্ষ, আমাদের মার্গদর্শনকারী দিব্য গুণ সম্পন্ন কাব্য কখনো মরে না এবং কখনো এ পুরনো হয় না। বেদ অনন্ত জ্ঞান সম্পন্ন, আমাদের সামাজিক হবার শিক্ষা দেয়। এটা কোনো একক প্রচেষ্টা হয়নি, গুরু পরম্পরা এবং ঋষি পরম্পরার মাধ্যমেই এগুলো আস্তে আস্তে ক্রমশ বর্ধিত হয়েছে। কোনো একটা ব্যক্তি বিশেষের দ্বারা সৃষ্টি নয়। একজন একটা কিছু দর্শন করলো, একটা জ্ঞান পেল, সে তার শিষ্যকে বললো, শিষ্য সেইটাকে নিয়ে একটুখানি বেশ চর্চা করলো, তাই আবার কিছু পেলো, আবার সে আরেকজন পেলো। এইভাবে বেদ বিভিন্ন ঋষি মুনি এবং দ্রষ্টার সৃষ্টি। অর্থাৎ এক কথায় যা বলতে পারি বেদ অর্থে বিদিত বিদিত হবার যোগ্য জ্ঞানকেই বেদ বলে। বিদিত হওয়া অর্থাৎ আমার নিজেকে জানা অর্থেই বেদ বলে, বিদ অর্থে জ্ঞান বা জানা। তো বন্ধু, ভালো লাগলো বেশ আপনাদের এই সব নানারকম তথ্য দিয়ে আমার মনের বেশ একই বলে স্ফূর্তি, একটা অন্য এনার্জি চলে আসছে। তো সঙ্গে থাকবেন, আর যত পারবেন এই সাবস্ক্রাইব করবেন, আর সমস্ত ভিডিওগুলো দেখবেন। প্রত্যেকটা ভিডিওই কিন্তু আমার মনে হয়, আমার নিজের ব্যক্তিগত মতে আপনি দেখবেন এটা অন্য ধরনের, এরকম ভিডিও মনে হয় মানে খুব কমই পাওয়া যাবে আর কি। এবং আপনাদের এই যে মনের আকাঙ্ক্ষার বা বাসনা এ পূরণ করবার জন্য আমি সবসময় তৈরি আছি। আপনারা যে কোনো ধরনের মানে এই বিষয় সম্পর্কিত, আর বারবার বলি যেরকম শব্দ বান দিন, আমি শব্দ ভেদ করে আপনাদের বানবে, শব্দবান, ওই দশরথের মতন শব্দভেদ বান আর কি, এরও অর্থ আছে। আর সবই ইচ্ছে আছে এরকম ধরনের ভিডিও, ঠিক আছে। আগামী দিনে এবার থেকে একটু বেশ এনার্জি নেবে, এতদিন এই বর্ষা বর্ষা কাল ছিল একটু বেশ, এখন একটু অন্যরকম এনার্জি লাগবে। তো সঙ্গে থাকবেন এই এনার্জির সঙ্গে, ঠিক আছে। নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন।